বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, নিরাপদে আছো। অনলাইন ক্লাসে তোমাদের শুভেচ্ছা। আজকে আমরা পড়ব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম এবং দশম শ্রেণীর জন্য। ছাত্রীরা, আমি খুরশিদ হামিদা, সহকারী শিক্ষক, ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। ছাত্রীরা, আজকে আমাদের পড়ার বিষয় অধ্যায় ষষ্ঠ, নাগরিকতা। এখানে তোমাদের একটা কথা বলে নেই, শিক্ষা মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত পাঠ্যসূচিতে ষষ্ঠ অধ্যায়ের নাগরিকতার উপর একটি ক্লাস নিতে বলেছে। যদিও ষষ্ঠ অধ্যায়ে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে রাষ্ট্র, নাগরিকতা ও আইন তিনটা বিষয় আছে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় যেহেতু এখান থেকে একটা ক্লাস নিতে বলেছে, এই জন্য তোমাদের আমি এই নাগরিকতা বিষয়ে আজকে পড়াবো। শিক্ষার্থীরা, নাগরিকতা বিষয় পড়তে গেলেই নাগরিক, আমরা সবাই নাগরিক, আমরা কোনো না কোনো দেশের নাগরিক। পৃথিবীতে প্রায় 700 কোটি মানুষ আছে, সবাই কোনো না কোনো দেশের নাগরিক। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, বাম দিকে আছে বাংলাদেশ আর ডান দিকে দেখলাম পৃথিবীর ছবি। এই পৃথিবীতেই প্রায় 700 কোটির মতো মানুষ আছে, আর আমরা সবাই, তোমরা সবাই বাংলাদেশের নাগরিক। নাগরিক পড়তে গেলেই আগে আমাকে রাষ্ট্র কি তা জানতে হবে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এখানে বাংলাদেশের মানচিত্র দেখা যাচ্ছে। এইরকম রাষ্ট্র পৃথিবীতে প্রায় 196টার মতো রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র আছে। তার মধ্যে 193টা হচ্ছে জাতিসংঘের সদস্য রাষ্ট্র। আর পৃথিবীর সকল মানুষই কোনো না কোনো দেশের নাগরিক। নাগরিকতা সম্পর্কে জানতে হলে আগে আমরা নাগরিক কি তা সম্পর্কে জানব। আমাদের এই ষষ্ঠ অধ্যায়ে রাষ্ট্র নাগরিক আইন এই অংশটি পৌরনীতির অংশ। পৌরনীতি পাঠের মূল বিষয় হচ্ছে নাগরিক।
আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে অধ্যায়গুলো আছে, এখানে আমরা ভূগোল সম্পর্কে পড়ি, পৌরনীতি সম্পর্কে পড়ি, অর্থনীতি সম্পর্কে পড়ি। আজকে যে আমরা নাগরিকতা সম্পর্কে পড়ব সেটা পৌরনীতির অংশ। পৌরনীতি সবসময় নাগরিকদেরকে নিয়েই আলোচনা করে। শিক্ষার্থীরা, তোমরা অনেকেই হয়তো জানো, গ্রিক নগর রাষ্ট্রে দাস এবং নাগরিকদের নাগরিকই বলা হতো না। এখানে শিক্ষার্থীরা আরেকটি কথা বলে রাখি, এমন দিনও গেছে যে মেয়েরা ভোটও দিতে পারতো না, কিন্তু এখন সময়ের অনেক পরিবর্তন হয়েছে। এখন নগর রাষ্ট্রের জায়গা নিয়েছে জাতীয় রাষ্ট্র। নাগরিক সম্পর্কে অনেক রাষ্ট্রবিজ্ঞানী অনেক সংজ্ঞা দিয়েছেন। তোমাদেরকে এর মধ্যে থেকে আমি একটি সংজ্ঞা বলি। অধ্যাপক গেটেল এর সংজ্ঞাটা তোমাদের বলি। নাগরিক হচ্ছে রাজনৈতিক সমাজের যেসব সদস্য যারা উক্ত সমাজের প্রতি কর্তব্য পালনে বাধ্য থাকেন এবং সমাজ থেকে সকল প্রকার সুযোগ সুবিধা লাভের অধিকারী হন। তোমরা অধ্যাপক গেটেলের সংজ্ঞাটা খেয়াল করলে বুঝতে পারবে, এই সংজ্ঞার মধ্যে কিন্তু নাগরিকের অধিকার এবং কর্তব্য দুটার কথাই বলা আছে। যে নাগরিক হিসেবে আমি রাষ্ট্র থেকে অনেকগুলো অধিকার যেমন ভোগ করব, পাশাপাশি আমি অনেক দায়িত্ব আমাকে পালন করতে হবে। যখন আমি অধিকারও ভোগ করব এবং দায়িত্ব পালন করব, তখন কিন্তু একটা রাষ্ট্র ভারসাম্য বজায় রাখবে এবং উন্নতির দিকে এগিয়ে যাবে। নাগরিক হিসেবে আমি যদি শুধু অধিকার ভোগ করি কিন্তু দায়িত্ব পালন না করি, তাহলে রাষ্ট্রটা কিন্তু উন্নতির দিকে এগিয়ে যেতে পারবে না। তাহলে অধিকার ভোগ এবং দায়িত্ব পালন সমানভাবেই চলতে হবে। আমাদের নাগরিক হিসেবে আমাদের অনেকগুলি অধিকার আছে। ছাত্রীদের এখানে আরেকটা কথা বলে রাখি, দ্বৈত নাগরিক বলে একটা শব্দ আছে, এটা তোমরা অনেকেই জানো। একজন মানুষ যখন দুই দেশের নাগরিক হয় তখন তাকে দ্বৈত নাগরিক বলা হয়। বাংলাদেশে অনেকের মধ্যেই দ্বৈত নাগরিকত্বটা আছে, এটা আইনসিদ্ধ, এই নাগরিকত্ব লাভ করা যায়। সাধারণত আমরা দেখি যে বাংলাদেশের নাগরিকরা জন্মসূত্রে যেই দেশে জন্মগ্রহণ করছে সেখানেই নাগরিক, আর অন্য দেশের নাগরিকত্ব নিতে গেলে তখন তারা অনুমোদন সূত্রের যে এই শর্তগুলো থাকে সেগুলো পূরণ সাপেক্ষে তারা আরেকটা দেশের নাগরিকত্ব লাভ করে। নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ দুইটি দায়িত্বের কথা, দায়িত্ব এবং কর্তব্য এখন দেখা যাচ্ছে। একটা হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য, আর একটা হচ্ছে আইন মেনে চলা। নাগরিকের প্রধান কর্তব্য হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা, অর্থাৎ রাষ্ট্রের নির্দেশ মেনে চলা। রাষ্ট্রের নিরাপত্তা, অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেক নাগরিককে সর্বদা সজাগ এবং চরম ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে।
2 নম্বরে আমরা দেখতেছি আইন মেনে চলা। রাষ্ট্রের প্রচলিত আইন ও সংবিধান মেনে চলা এবং আইনের প্রতি সম্মান দেখানো নাগরিকের অন্যতম দায়িত্ব। কেউ আইন অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়, স্বাভাবিক জীবনের ব্যাঘাত ঘটে। তাই সুষ্ঠু জীবনযাপন, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রত্যেক নাগরিককে আইন মেনে চলতে হবে। ছাত্রীরা, তাহলে এই কর্তব্য দুটো আমরা অবশ্যই পালন করার চেষ্টা করব। একটা হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য, আর একটা হচ্ছে আইন মেনে চলা। ছাত্রীরা, তোমরা আরো দুটি দায়িত্ব এবং কর্তব্য আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বরে আছে ভোটদান, 4 নম্বরে আছে নিয়মিত কর প্রদান। তোমরা পাশাপাশি দুটো ছবিও দেখতেছো। বাংলাদেশের যে নির্বাচনগুলো হয়, আমাদের এখানে জাতীয় পর্যায়ে নির্বাচন হয়, স্থানীয় পর্যায়ে নির্বাচন হয়। এটা ছাড়াও ছাত্রীরা তোমরা স্কুলে ক্যাবিনেট নির্বাচনে অংশগ্রহণ করো। আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি নির্বাচনের একজন ভোট প্রয়োগ করতেছে এবং ভোট প্রদানে যারা দায়িত্ব পালন করতেছে তারা সেখানে বসিয়ে আছে। তাহলে ভোটদানও আমাদের একটি দায়িত্ব। সততা ও সুবিবেচনার সাথে ভোট দেওয়া নাগরিকের পবিত্র দায়িত্ব ও কর্তব্য। এর ফলে যোগ্য ও উপযুক্ত প্রার্থী প্রতিনিধি হিসেবে নির্বাচিত হবেন। অযোগ্য ও দুর্নীতিবাজ প্রার্থীকে ভোটদানে বিরত থাকা উচিত। ছাত্রীরা, তোমরাও এখনো 9-10-এ পড়তেছো, কিছুদিন কয়েক বছর পরে ইনশাল্লাহ তোমরাও ভোটার হবে, তখন তোমরা ভোট দিতে পারবে। ভোট দেওয়ার সময় তোমরা অবশ্যই খেয়াল করবে সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান ব্যক্তিকে ভোটদান করবে। ভোটদানটা আমাদের কিন্তু একটি নাগরিক দায়িত্ব। 2 নম্বরে দেখছি নিয়মিত কর প্রদান। ছাত্রীরা একটা ছবি দেখতে পাচ্ছ, আয় করে প্রবৃদ্ধি, দেশ ও দশের সমৃদ্ধি। আয়কর মেলার লগো নিয়ে একটি ছবি। বাংলাদেশে প্রতি বছর আয়কর মেলা হয়। নিয়মিত আয়কর দেওয়া প্রত্যেক নাগরিকের কর্তব্য। রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস নাগরিকদের প্রদেয় কর এবং খাজনা। রাষ্ট্রের প্রশাসনিক, প্রতিরক্ষা এবং উন্নয়নমূলক কাজ সম্পাদনের জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। নাগরিকদের যথাসময়ে কর প্রদান করে রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করতে হবে। শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করবে, রাষ্ট্রকে কিন্তু আমরা যদি ঠিকভাবে কর দেই তাহলে দেশের উন্নতি হবে। যদি ঠিকভাবে কর না দেই তাহলে কিন্তু রাষ্ট্র উন্নয়নমূলক কাজগুলো ঠিকভাবে করতে পারবে না। আমরা যখন কর দেব তখন ওই করগুলো আসলে আমাদের জন্যই খরচ করা হবে। যেমন আমার বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা পিচ ঢালা হবে, বড় হবে, সুন্দর হবে। আমার স্কুলে দালান কোঠা উঠবে, আমার এলাকায় মাদ্রাসা, মসজিদ এগুলো অনেক সুন্দর হবে এবং সরকার অনেক উন্নয়নমূলক কাজ করতে পারবে, আমাদের কর্মসংস্থান বৃদ্ধি করতে পারবে। এগুলো করার জন্য আমাদের নিয়মিত কর প্রদান করতে হবে। প্রত্যেক নাগরিকের এটি একটি দায়িত্ব এবং কর্তব্য।
এরপরে দেখো নাগরিকের দায়িত্বের 5 নম্বরে আছে রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা। রাষ্ট্রের অর্পিত দায়িত্ব অর্থাৎ রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা নাগরিকের কর্তব্য। ছাত্রীরা খেয়াল করো, এটা কিন্তু একটা কর্তব্য, রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা। সরকারের গৃহীত যে কোনো কাজ জনগণের কাজ। গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু জনকল্যাণমূলক রাষ্ট্র, যে কোনো কাজ করার সময় কিন্তু জনগণের কল্যাণের কথাই চিন্তা করা হয়। নাগরিকদের সততা, কাজে একাগ্রতা, নিষ্ঠার উপর সরকারের সফলতা, উন্নতি এবং অগ্রগতি নির্ভর করে। তাহলে সরকার সঠিকভাবে কাজ পরিচালনা করতে পারবে যদি আমরা নাগরিকরা সততার সাথে, একাগ্রতার সাথে, নিষ্ঠার সাথে কাজটা করে যাই। তাহলে আমরা নাগরিক হিসাবে রাষ্ট্রীয় কাজ আমরা সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য সরকারকে সহযোগিতা করব, তাহলে দেশ উন্নতির দিকে এগিয়ে যাবে। 2 নম্বরে দেখো সুনাগরিক হওয়া। প্রতিটি শিশুই রাষ্ট্রের নাগরিক। পিতামাতা তার অভিভাবক হিসেবে কাজ করেন, তাই সন্তানদের জীবন রক্ষার জন্য বিভিন্ন প্রতিষেধক, টিকাদান, সুস্থ সবল রাখা, নির্দিষ্ট সময় স্কুলে পাঠানো প্রত্যেক অভিভাবকের দায়িত্ব। এতে করেই সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়, সুনাগরিক হয়ে গড়ে ওঠে, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের কল্যাণে সে অবদান রাখে। শিক্ষার্থীরা খেয়াল করো, সুনাগরিক হইতে গেলে কিন্তু তোমাকে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। একজন সুনাগরিক পরিবারের জন্য যেমন সম্পদ, সমাজের জন্য সম্পদ, রাষ্ট্রের জন্য সম্পদ। পরে যে দায়িত্ববোধের পয়েন্টগুলো আমরা দেখতেছি, একটা হচ্ছে দেশপ্রেমবোধ জাগ্রত হওয়া, সহনশীল হওয়া, অন্যায়ের প্রতিবাদ করা। প্রথমে আমি তোমাদের দেশপ্রেমবোধ জাগ্রত হওয়া এই বিষয়ে একটু ব্যাখ্যা দেই। প্রত্যেক নাগরিকই দেশপ্রেম উদ্বুদ্ধ হতে হবে। নিজস্ব সংস্কৃতি, রাষ্ট্রীয় অর্জন, সফলতা এবং সবসময় দেশের মঙ্গল কামনা করা নাগরিকের কর্তব্য। শিক্ষার্থীরা খেয়াল করো, দেশের মঙ্গল কামনা করা, রাষ্ট্রীয় অর্জন, সফলতা, নিজস্ব সংস্কৃতি, এগুলোর ব্যাপারে সচেতন থাকা প্রত্যেক নাগরিকের কর্তব্য। জাতীয় সঙ্গীত, জাতীয় ইতিহাস, জাতীয় বীর ও মনীষীদের অবদানকে শ্রদ্ধাভরে স্মরণ করতে হবে। তাহলে আমাদের মধ্যে দেশপ্রেমবোধ জাগ্রত হবে। এখানে খেয়াল করবে, মনীষীদের অবদানকেও কিন্তু স্মরণ করতে হবে। আমরা যদি গুণীদের সম্মান না করি তাহলে কিন্তু দেশে গুণী জন্মাবে না। অবশ্যই আমাদের গুণী মানুষদের সম্মান করতে হবে। পরের পয়েন্টে দেখো, সহনশীল হওয়া।
প্রত্যেক নাগরিকের একে অপরকে সহ্য করার ক্ষমতা থাকতে হবে। ভিন্ন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা, ভিন্ন মত মূল্যায়ন করা ও সম্মান করার মধ্যে দিয়ে জাতীয় সংহতি অর্জন করা সম্ভব। শিক্ষার্থীরা খেয়াল করো, তোমাদের বললাম যে ভিন্ন মত মূল্যায়ন করা, ভিন্ন মত যাদের থাকবে তাদেরকে আমরা সহজভাবে সেটাকে আমরা গ্রহণ করব এবং আমাদের রাষ্ট্রের মধ্যে তাদের সম্মান করার মাধ্যমে আমরা জাতীয় সংহতিটা অর্জন করতে পারবো। এটা প্রত্যেককেই বিশ্বাস করতে হবে যে বৈচিত্র্যের মধ্যেই কিন্তু সৌন্দর্য নিহিত। ছাত্রীরা খেয়াল করো, যে কোনো বৈচিত্র্য বহু মত বহু জাতির মধ্যেই কিন্তু সৌন্দর্যতা নির্ধারিত থাকে। পরের পয়েন্টে আসো, অন্যায়ের প্রতিবাদ করা। প্রত্যেক নাগরিকেরই বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। ব্যক্তি বা প্রতিষ্ঠানের এমনকি রাষ্ট্রের বেআইনি কোনো কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানো নাগরিকের নৈতিক দায়িত্ব। তবে কোনো ক্রমেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, তাহলে সুশাসন এবং দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা হবে। ছাত্রীরা খেয়াল করো, এখানে তোমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে যেভাবে দাঁড়াবো, আবার নৈতিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। নৈতিক দায়িত্ব বলতে আমরা বুঝি ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, সদা সত্য কথা বলা, এই জাতীয় বিষয়গুলো আমরা বেশি বেশি করে চর্চা করব। তাহলে আমরা নিজেদেরকে নৈতিক শক্তিতে বলীয়ান করতে পারবো। ছাত্রীরা, তোমাদেরকে আজকে আমি তাহলে মূল্যায়নে আসি। প্রথমে তোমাদেরকে পড়িয়েছিলাম রাষ্ট্র কি, এরপরে আমরা পড়লাম নাগরিকের ধারণা, নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। তোমাদেরকে প্রথমে আমি বলেছি সরকারের যে সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছে সেখানেই আমাদেরকে নাগরিকতা নিয়েই তোমাদের এই একটা ক্লাস নিতে বলেছে। আমি সেই জন্যই তোমাদের রাষ্ট্র, নাগরিকতা, আইন এই তিনটে বিষয় থেকে নাগরিকতা নিয়েই পড়ালাম। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে নাগরিক কি, রাষ্ট্র কি, নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে জানতে পারলাম। আমরা এই ক্লাসের মাধ্যমে আমরা আরো বেশি এই সুনাগরিক হওয়ার চেষ্টা করব, আমাদের দায়িত্বগুলো ঠিকভাবে পালন করার চেষ্টা করব। ছাত্রীরা, এখানে নবম শ্রেণীর ছাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, তোমাদের যেহেতু সরকার নির্ধারণ করে দিয়েছে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য, সেই জন্য আমি আর তোমাদের বাড়ির কাজ দিচ্ছি না। তোমরা সবাই অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত আছো। অ্যাসাইনমেন্টটা তোমরা ঠিকভাবে করবে, সরকারি নির্দেশ অনুসারে যেভাবে লিখতে বলা হয়েছে সেভাবে লিখবে, পাঠ্য বই অনুসারে, প্রশ্ন অনুসারে সেভাবে তোমরা লিখে স্কুলে জমা দেবে। তোমাদের এই জন্য আমি আর কোনো বাড়ির কাজ দিচ্ছি না। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।